গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Voyage of Happiness নতুন একটা ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। আজ রবিবার, আর রবিবারে যে রান্নাটা সব বাঙালি ঘরেই হয় সেটা হলো মাটন কারি। তবে আজ আমার মাটন কারি রান্না হয়ে গেছে, আর এখন যে রান্নাটা আমি শুরু করছি সেটা একেবারে নতুন, আর আমি প্রথম এই রান্নাটা করব। আমি বানাচ্ছি পাঁপড়ের ডালনা। তোমরা হয়তো অনেকেই শুনেছ বা খেয়েওছো। আমার বাড়িতে এই পাঁপড়ের ডালনা কিন্তু মাঝে সাঝেই হতো, আর আমার খুব ফেভারিটও ছিল। তবে দীপ্ত বলল ও কোনোদিন খায়নি, দেখা যাক ওর কীরকম লাগে। আসলে এইবারে আমাদের বাড়িতে যে পাঁপড়ের প্যাকেটটা এসেছে সেই প্যাকেটের অধিকাংশ পাঁপড়ই ভেঙে গেছে। তাই ভাবলাম ওই পাঁপড়গুলো তো আর ডালের সাথে ভাজা হিসেবে খেতে ভালো লাগবে না, তাই অনেক ভেবেচিন্তে এই পাঁপড়ের ডালনাই বানাচ্ছি। আমি গরম তেলে প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আদা কুচি দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিচ্ছি। এই রান্নাতে পেঁয়াজ রসুন তো পড়ে না, তাই কোনোদিন নিরামিষ করব ভাবলে এই রান্নাটা ট্রাই করা যেতে পারে। এবার আমি কিছুটা টমেটো পিউরি দিয়ে দিলাম। এখানে আমি ক্যানের টমেটো পিউরি কিনি, সেখানে এইরকম যেরকম দেখতে পাচ্ছ চাঙ্ক টমেটো আর তার সাথে টমেটোর রস থাকে। তবে এই চাংগুলো যতক্ষণ রান্না করব তার মধ্যে ভালোভাবেই গলে যাবে। তাছাড়াও আমি এই চাংগুলোকে একটু ভেঙে ভেঙে দেব যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এবার 3 থেকে 4 মিনিট মাঝারি আঁচে কিছুক্ষণ রেখে দিতে হবে। আজকে সন্ধেবেলা একটা বড় কাজ আমাদের আছে, আর সেটা হলো লাগেজ গোছানো। তোমরা তো জানোই নেক্সট উইকেন্ড মানে স্যাটারডেতে আমাদের দেশে যাওয়া, আর সেই জন্যই লাগেজ গোছানো আজকে থেকে স্টার্ট করব। যদিও এখনও এক সপ্তাহ টাইম আছে, কিন্তু উইকডেজে একেবারেই সময় পাওয়া যায় না, বিশেষ করে দীপ্ত তো একেবারেই সময় পায় না। তাই আজ ঠিক করেছি আমাদের যে বড় লাগেজগুলো যাবে সেগুলো আজকে বের করে যে জামা কাপড় গিফটের আইটেমগুলো সামনে রয়েছে সেগুলো ঢুকিয়ে কিছুটা লাগেজ গোছানো এগিয়ে রাখবো। তবে আজ যে লাগেজ গোছানো একেবারে কমপ্লিট হয়ে যাবে এমনটা নয়, তবে হাতের কাজ কিছুটা এগিয়ে থাকলে একটু সুবিধা হয় ওই আর কি। এবার আমি একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে সব একে একে অ্যাড করে দিলাম। এরপর কিছুক্ষণ কষিয়ে নেব আর সব শেষে অ্যাড করব একটা স্পেশাল মশলা। এই রান্নায় যদিও সাধারণ মশলা দিয়ে হয়ে যায়, তবে আমার কাছে একটা স্পেশাল মশলা আছে, সেটা পরে তোমাদের দেখাচ্ছি।
এই যে মশলাটার কথা বলছিলাম, ভেজিটেবল মশলা শানের, এই মশলাটা না দিলে হয়, তবে আমার কাছে যেহেতু আছে তাই ভাবলাম একটু দিয়েই নিই। এবার আমি আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। সেই আলুগুলোকে এখন ভাজা মশলার ওপরে দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে জল দিয়ে ফোটাতে দেব। আর তারপর যে পাঁপড়গুলো আমি সেঁকে রেখেছিলাম সেগুলো একে একে ভেঙে ভেঙে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। তবে পাঁপড় না সেঁকে ভেজেও দেওয়া যায়, কিন্তু যেহেতু তেল বেশি লাগে সেই জন্য আমি সেঁকেই নিয়েছি। তবে এয়ার ফ্রায়ারেও ট্রাই করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ, মনে হয় টেম্পারেচারটা একটু বেশি হয়ে গেছিলো, তাই একেবারে পোড়া পোড়া হয়ে গেছে। ঝোলে দিলে টেস্টটা ভালো লাগবে না, তাই আবার কিছু পাঁপড় আলাদা করে সেঁকে নিয়েছি। পরের বার টেম্পারেচারটা একটু কম করে ট্রাই করতে হবে। আর এই যে আমার পাঁপড়ের তরকারি একেবারে রেডি। পাঁপড়গুলো দেওয়ার পর হালকা করে ফুটিয়ে নিয়েছি, তবে বেশি ফোটাবো না, কারণ পাঁপড় তো আবার জল টেনে নেয়। তোমরা আমাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও আমার এই পাঁপড়ের ডালনার রেসিপি তোমাদের কীরকম লাগলো, আর তোমরা কে কে এই পাঁপড়ের ডালনার রেসিপি অলরেডি আগে ট্রাই করেছো।
চলো এবারে তোমাদের দেখিয়ে দিই আজকে মল থেকে যে শপিং করলাম সেগুলো কি কি করলাম। এই যে দু ব্যাগ নিয়ে আমি বসে গেছি। এখানে আমাদের জামা কাপড় আছে, এগুলো আমরা মূলত বাড়িতে পরা যে জামা কাপড়গুলো, কারণ ইন্ডিয়াতে গরম আছে, তো সেই গরমের বেসিসে যে জামা কাপড়গুলো পাতলা জামা কাপড় পরলে আরাম হয় সেই রকম জামা কাপড়ই দীপ্ত আর আমার জন্য আমরা কিছু কিনেছি। তাছাড়াও একটা দুটো গিফটের আইটেম আছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। তা প্রথমেই আমি স্টার্ট করছি হচ্ছে দীপ্ত কী কী কিনেছে তোমাদের দেখাচ্ছি। দীপ্ত তিনটে টি শার্ট কিনেছে, ঠিক আছে। একটা টি শার্ট হচ্ছে এইরকম রেডের ওপরে এইরকম একটা গ্রাফিক্স রয়েছে, এই একটা টি শার্ট কেনা হয়েছে। এগুলো সবই কিন্তু বাড়িতে পরার জন্য বা একটু পাড়াতে বেরোলাম, একটু দোকান পাটে যাওয়ার জন্য, সেই রকম জিনিস আর কি। এই একটা নেওয়া হয়েছে। প্রথমে অ্যাকচুয়ালি আমরা ভাবছিলাম যে ইন্ডিয়া গিয়ে নেবো, তারপরে ভাবলাম যে না, গিয়েই তো পরার দরকার লাগবে, তো এখান থেকেই কিনে নিয়ে যাই। আচ্ছা, ওই লাল, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের, এই যে এইরকম একটা গ্রাফিক্স রয়েছে, আর এটা একটু ব্যাগি টাইপের রয়েছে জিনিসটা, একটু ওভার সাইজ। আর এখানে যেহেতু হ্যালোউইন সেই জন্য এইরকম প্রিন্টের কিছু উঠেছিল, তো ওর এটা পছন্দ হলো, বললো নেবে। এই একটা ব্ল্যাক নিয়েছে। আচ্ছা, আর আরেকটা এটা রেড, বাট ওটা যেরকম টকটকে লাল, এটা একটু এই রেডটা একটু অন্যরকম কালারের, এই যে। আর নেওয়া হয়েছে বাড়িতে পরার প্যান্ট, এরকম একটা প্যান্ট নেওয়া হয়েছে ব্ল্যাক কালারের, প্লেন এরকম, এই একটা নেওয়া হয়েছে। আচ্ছা, আর একটা হচ্ছে ব্লু কালারের নেওয়া হয়েছে। এই দুটো পুরো সেম টু সেম। আর একটা এইরকম, এটা কটনের আছে, এরকম পকেটও আছে, দু সাইডে দুটো পকেট আছে। এইগুলো হচ্ছে সব গেল দীপ্তর, ঠিক আছে, দীপ্তর এগুলো কেনা হয়েছে। এবার আমিও টি শার্ট নিয়েছি। এবার এইখানে ছেলেদের তো ভালো কালেকশন ছিল, এটি যেহেতু মানে সামার শেষ হয়ে গেছে সেই জন্য সামারে পরার বাড়িতে জিনিসগুলো কিন্তু আর পাওয়া যাচ্ছিল না। আর মেয়েদের সেকশনে যেগুলো হচ্ছে ফোমের যে জামা কাপড়গুলো সেই রকম পাওয়া যাচ্ছিল। তো অনেক খোঁজাখুঁজির পরে আমি এরকম টি শার্ট তিনটে নিয়েছি, বাট আমার প্যান্ট এখনও পর্যন্ত আমি পাইনি। এটা হচ্ছে একটা টি শার্ট, আমিও তিনটে টি শার্ট নিয়েছি, তার মধ্যে এটা একটা এইরকম পিঙ্ক কালারের আছে, সামনে একটা গ্রাফিক্স আছে। আর এগুলো আমি পরেও দেখেছি, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, মানে কোয়ালিটি খুবই ভালো। আর বাড়িতে পরার জন্য একটু আরামদায়ক জিনিসের দরকার হয়, তো কমফোর্টেবল। এরকম একটা নেভি ব্লু কালারের আছে। আরেকটা যেটা নিয়েছি স্কাই কালারের, এই যে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা কেনা হয়েছে, সেদিন আমরা মলে গেছিলাম, সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে এই একটা জিনিস নেওয়া হয়েছে, এটা স্টোল টাইপের, বাট এটা কিন্তু এতটাই বড় সাইজ আছে, এটা আমি গায়ে দিয়ে দেখলাম পুরো মানে ছোট শল হিসেবে কভার করছে, মানে আমার মতন ছোটোখাটো চেহারা হলে এটা কিন্তু পুরো আপার পোর্শনটা এরকম শালের মতন যদি ঘুরিয়ে নেওয়া যায় তো সেইটা কভার করবে। তো এইটা নিয়েছি আমি মেনলি হচ্ছে দিদার জন্য। তো দিদার শীতের সময় দেখি যে গলায় বা এই পোর্শনে একটু ঢাকা দিয়ে থাকতে আরাম লাগে, তো সেইটাই মাথায় ঘুরছিল আর এটা চোখে পড়লো বলে এটা নিয়ে নিলাম। এর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। এদের জন্য যে ব্যাগগুলো নেওয়া হয়েছে সেগুলোতে আগেই তোমাদের দেখিয়েছিলাম। আর মাসির জন্য একটা ব্যাগ নিয়েছি, এই ব্যাগটা হচ্ছে এর মধ্যে ছিল আর কি, এখান থেকে খুললাম, এরকম একটা প্যাকেট ছিল। আর এইটা হচ্ছে ব্যাগটা, দুটো হচ্ছে ডিজাইন ছিল, এইটা যেরকম এইরকম কালারের রোজটা রয়েছে, আরেকটা ছিল হচ্ছে রেড, এটা অনেকটা গোল্ডেন রোজ, আর আরেকটা ছিল রেড। তো রেডটার থেকে আমার এটা বেশি সোবার মনে হলো, এটা যে কোনো জায়গায় নিয়ে ক্যারি করা যাবে। আর হ্যান্ডেলটা আমার খুবই ভালো লেগেছে, গোল্ডেন, আর এখানেও কিন্তু এই লেদারটা রয়েছে।
আর ভেতরে লম্বা যে স্ট্র্যাপটা হয় সেই স্ট্র্যাপটা ভেতরে দেয়া আছে। আর ভেতরে জায়গাটা তোমাদের কতটা দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে দুটো ম্যাগনেট আছে, আর ভেতরের এই জায়গাটা হচ্ছে এতটা, মানে অনেকটাই জায়গা আছে, জিনিসপত্র নিয়ে ক্যারি করতে অসুবিধে হবে না। আমি এখন বসে গেছি আমাদের লাগেজ গোছাতে, আর তো বেশি দিন বাকি নেই, আর উইক ডেজেতে জেনারেলি সময় পাওয়া যায় না, মানে একটা বিজি স্কিডিউলের মধ্যে আমাদের চলে। তো আজকে রোববার যেহেতু ভাবলাম যে আজকে কিছু জিনিস অ্যাটলিস্ট সুটকেসে ঢুকিয়ে মানে লাগেজ প্যাকিংটা স্টার্ট করে দিই, তারপরে তো অল্প বিস্তর কিছু এদিক ওদিক ঢোকানো হতেই থাকবে। তো এই যে দেখতে পাচ্ছ একটা রেড সুটকেস আমার সামনে, আর আরেকটা বড় সুটকেস আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দুটো সুটকেস আমাদের যে মেন যে দুটো লাগেজ সেই দুটো যাবে, তাছাড়াও দুটো ক্যারিঅন আর পিঠের ব্যাগ যেরকম ব্যাকপ্যাক সেগুলো তো যাবেই। এই যে তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে এইটা একটা সুটকেস আছে, এটা হচ্ছে ভিআইপির, এটা হচ্ছে দীপ্তর, এটা হচ্ছে লার্জ সাইজের, এটা তো প্রচুর জিনিস ধরে। আর এইটা আরেকটা আছে, এটা হচ্ছে স্যামসোনাইটের, আর এটা হচ্ছে এক্সট্রা লার্জ, মানে এটা তো একটা জাম্বো সাইজ, এটাকে এইভাবে আড়াআড়িভাবে রাখা আছে, কিন্তু এটাকে লম্বা করলে কিন্তু মানে আমার কোমরের ওপর অবধি চলে আসে, মানে এতটাই বড়, ফলে দুটোতে এনাফ লাগেজ আমাদের জন্য ধরে যাবে। আমাদের আগে যেটা বলেছিলাম যে আমাদের ক্যানাডায় যে ইন্ডিয়ান এথনিক ওয়্যার যেগুলো রয়েছে আমরা বিভিন্ন ফেস্টিভ্যালে পরি, সেইগুলো ক্যানাডা থেকে ইন্ডিয়া যখন যাচ্ছি নিয়ে যাবো, আর ইন্ডিয়া থেকে যে নতুন জামা কাপড়গুলো কিনবো সেগুলো আবার ক্যানাডায় নিয়ে আসবো। তো দীপ্ত লাগেজটা যেটা গোছাচ্ছি, লাগেজে ছিল এই একটা ধুতি, রেড কালারের ধুতি, আর এই যে এরকম হচ্ছে পাড় দেয়া, জারির পাড় দেয়া কুচিটা, সামনে যে কুচিটা হয় সেইটা ছিল। তো এখানে যেহেতু এটাকে একটু আয়রন করতে হবে, তো এইটা একটা নিয়ে যাচ্ছি এখন। আর দীপ্তর এই যে রেড কালারের সুটকেসটা তোমাদের দেখালাম, দুটো আছে কম্পার্টমেন্ট, এই কম্পার্টমেন্টের সামনেরটা অনেকটা বড় আর এটা একটু ছোট তুলনামূলকভাবে। তো আমি এই জামা কাপড়গুলো যেগুলো পাতলা হয় সেই জন্য এই সাইডটাতে রেখে দিচ্ছি গুছিয়ে। আর ওই রেডের ধুতিটার সাথেই পরার জন্য এই ইয়েলো কালারের একটা পাঞ্জাবি ছিল। তোমাদের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি একটু ছোট করে। এই যে দেখো, এখানে এটা এক পুজোর সময় একবার কেনা হয়েছিল, দুর্গা ঠাকুরের চোখ আঁকা এক সাইডে, মানে একটু থিম বেস টাইপের, দুর্গা পুজোর থিম বেস। আমি ভাঁজ করে সাইডে রেখে দিলাম এই সাইডে। আচ্ছা, আর এই একটা রয়েছে দীপ্তর, এটার আমি ওপরটা তোমাদের জাস্ট খুলে দেখাচ্ছি। নিচটা তো যেরকম প্যান্ট হয় সেই রকমই প্যান্ট। এগুলো সেই খান ড্রেস বলে, খান ড্রেস, একটা খান ড্রেস। ওর দীপ্তর কোনো একটা বন্ধুর বিয়ের সময়তে ওরা সবাই মিলে একসাথে বন্ধুরা পরবে বলে এইরকম একটা জামা কিনেছিল, পরলে বেশ সুন্দর লাগে দেখতে। আর ভায়োলেট কালার, এইরকম খান ড্রেস বলে সেই জিনিস আর কি, দু সাইডে দুটো পকেট আছে আর এইরকম। আর এবার যে ব্যাগগুলো কিনেছিলাম দুই মায়ের জন্য, সেই ব্যাগগুলো এই সামনে বড় পোর্শনটা ঢুকিয়ে দিচ্ছি। আমি আপাতত ঢুকিয়ে রাখছি, তারপরে যদি আরও অন্য কিছু দরকার লাগে তো সেই বেসিসে ঠিক করে নেব। আচ্ছা, এটা ওই জুতোটা যেটা হচ্ছে ভাইয়ের জন্য নেওয়া হয়েছে, সোনুর জন্য। এটা সব প্যাক করা, এখন আর খুলছি না, তোমাদের তো একবার দেখিয়েছি। তো আমি আপাতত বাক্স করে এই সাইডে রেখে দিচ্ছি। দীপ্ত যদি বলে যে না বাক্সটা নেওয়ার দরকার নেই, তখন বাক্সটা ডিসকার্ড করে দেবো, কারণ বাক্সটা একটু ওয়েট আছে, বাট গিফট দেওয়া হবে তো সেই জন্য বাক্সটা হলেই ভালো লাগে, দেখতে ভালো লাগে।
একে একে আমি এবার সুটকেসে সমস্ত জিনিসগুলো ঢুকিয়ে নিচ্ছি। কোনো জায়গায় যাওয়ার আগে এই সুটকেস গোছানো যেরকম একটা এক্সাইটমেন্টের ব্যাপার, সেরকমই বাড়ি ফিরে এসে সেই সুটকেস খালি করে জিনিসপত্র আবার নিজের জায়গায় রেখে দেওয়াটাও আরেকটা হেডেকের। তবে ইন্ডিয়া যাওয়ার সময় লাগেজ অতটা ওয়েটের হয় না, কারণ কোনো কিছু দরকার লাগলে তো ইন্ডিয়া থেকে কিনে নেওয়াই যাবে। কিন্তু ফেরার সময় এই লাগেজই ভর্তি করে ক্যানাডায় আসা হয়, কারণ প্রতি বছর যে ক্যানাডায় যেতে পারবো তার তো কোনো নিশ্চয়তা থাকে না। তাই সারা বছরের যাবতীয় জিনিসপত্র যেগুলো পছন্দের সমস্ত কিছুই ব্যাগ ভর্তি করে আমরা ক্যানাডায় নিয়ে আসি।
তো একটা লাগেজ এখন রেডি হয়ে গেছে, এবার আরেকটা লাগেজ হাত দেবো। মাসির যে ব্যাগটা সেটাও কিন্তু আমি এখানে ঢুকিয়ে নিলাম। আমার বাড়িতে পরা জামা কাপড়গুলো, এটা ভাবছি যেদিনকে যাব ফ্লাইটে এটা পরে যাব, তো এটাকে আপাতত বাইরে রাখলাম, পরে যদি ডিসাইড করে যে অন্য কিছু পরে যাবো তখন এটা ঢুকিয়ে দেবো, আপাতত এটা বাইরে রাখলাম। আর চকলেটটা আজকে ঢোকাবো না, চকলেটটা ঢোকাবো হচ্ছে একেবারে যেদিন যাবো সেদিনই ফ্রিজ থেকে বের করে ঢুকিয়ে দেবো, নয়তো গলে যেতে পারে।
তো মোটামুটি আমার এই লাগেজটা গোছানো হয়ে গেছে। এই দিকটা এখনো পর্যন্ত কিছুই ঢোকেনি, কিন্তু অনেক কিছু ঢুকবে, কারণ আমি যে আমার সাজগোজের জিনিস, তারপরেতে দীপ্তর কিছু জিনিস আছে, এগুলো এখন আমরা রেডি করে উঠতে পারিনি। তো যখন যেরকম রেডি হবে তখন ঢুকিয়ে দেবো। মেন যে বাল্ক আইটেমগুলো ছিল, গিফট আইটেমগুলো ছিল, সব ঢুকিয়ে দিলাম, রেডি হয়ে গেছে। এই যে আরেকটা ব্যাগও আমার রেডি হয়ে গেল। তোমাদেরকে বলছিলাম না যে আমার থেকে কিন্তু ব্যাগটার অ্যাকচুয়ালি সাইজটা বড়। আমাকে অনেকেই বলতো যে তোকে এর মধ্যে পুরে দেওয়া যাবে, মানে এতটা বড় সাইজের জাম্বো যেটা এক্সেল হয় সেটাই স্যামসোনাইটের এই ব্যাগটা। এখন আমি আমার যে ডকুমেন্টসগুলো সেগুলো গুছিয়ে নেব। ডকুমেন্টস মানে হচ্ছে পাসপোর্ট নেওয়া। তো আমার কাছে এরকম একটা ট্রাভেল হোল্ডার আছে, তো এটা বেশ কিউট আছে ট্রাভেল হোল্ডার। এটা আমি অনেক বছর আগে কিনেছিলাম, এই বিভিন্ন জায়গায় ট্রাভেল করলে বেশ সুবিধা হয়। ভেতরে অনেকগুলো কিন্তু খাপ আছে। তো আমার যে পাসপোর্ট, যেহেতু এই ইয়ারেই আমি হচ্ছে আমার পাসপোর্টটা রিনিউ করি, ফলে আমার কাছে এখন দুটো পাসপোর্ট আছে। তো পাসপোর্টটা আমি ঢুকিয়ে নিয়েছি। আর তাছাড়া আছে এর ভেতরে বিশেষ কিছুই নেই। এইগুলো রয়েছে হচ্ছে কতগুলো পাসপোর্ট সাইজের ছবি, যে বিভিন্ন ভিসা বা ইত্যাদি কারণে পাসপোর্ট সাইজ ছবি তুলতে হয়েছে, সেগুলো আমি অলওয়েজ ক্যারি করি আমার ট্রাভেল হোল্ডারে, ইনকেস কোনো জায়গায় লেগে গেল, এগুলো আমার অলওয়েজ ক্যারি থাকে। আর আরেকটা যে জিনিস আছে এর মধ্যে সেটা তোমাদের দেখাই, সেটা হচ্ছে আমি যখন কানাডায় আসি অ্যাজ আ পিআর, তখন এয়ারপোর্ট থেকেই আমাকে এইটা দেয়া হয়েছিল যখন আমি ইমিগ্রেশন করলাম। তারপরে এখানে লেখা আছে welcome and thank you for choosing Canada, thank you note আছে। আর এর নিচে একটা চার্ট আছে যেখানে লেখা আছে depart, return, destination and reason, এরকম একটা চার্ট করা আছে। এর কারণটা হলো যখনই তুমি কানাডা থেকে যে কোনো কান্ট্রিতে যাবে, মানে কানাডার বাইরে যাবে এবং তারপরে সেই কান্ট্রি থেকে আবার কানাডায় এন্টার করবে, সেইটাকে ট্র্যাক ডাউন করার জন্য এই চার্টটা রয়েছে, যাতে পরবর্তীকালে কতদিন তুমি কানাডায় প্রেজেন্ট ছিলে বা কতদিন ছিলে না, এটা ট্র্যাক করতে কিন্তু সুবিধা হয়, সেই জন্যই এই চার্টটা দেয়া। তো যখন আমার কাছে এইরকম চার্ট অলরেডি আছে, তো ভাবলাম এবারে যখন ইন্ডিয়া যাচ্ছি তো এটাও আমি ব্যবহার করে নেব, তো সেই জন্যই আমি এটা আমার ট্রাভেল হোল্ডারের মধ্যেই রাখলাম। তো ব্যাস রেডি। আর যেটা লাগবে আমার সেটা হচ্ছে পিআর কার্ড বা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড, যেটা কিনা আমি অলওয়েজ ওয়ালেটে ক্যারি করি, তো সেটা তো আর আলাদা করে কিছু নেওয়ার নেই, সেটা এর মধ্যে নেওয়ার নেই। তো এটাই আমার ট্রাভেল হোল্ডার।